ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি মিষ্টি কুমড়ো, বরবটি, আলু সব কুচো কুচো করে কেটে নিয়ে একটু সেদ্ধ বসাতে দেব। এটা দিয়ে একটা তরকারি বানানো হবে। স্কুলের টিফিন, আমার ছেলে স্কুলের টিফিনে দেব লুচি আর মিষ্টি কুমড়ো, আলু, বরবটি দিয়ে একটা তরকারি। এটা এবার দেওয়ার পর ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর এর মধ্যে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ। ঢাকনা খুলে দেখি সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন হিসাবে দেবো পাঁচ ফোড়ন। কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দেওয়ার পর একটু নেড়ে নেবো, হালকা নাড়াচাড়া করার পর তারপরে যে মিষ্টি কুমড়া আলু সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো।
কান্না করছে, মার কাছে যাওয়ার জন্য কান্না করছে, করছো কি করছো?
তরকারিটা হয়ে গেছে, এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আর তরকারিটা হয়ে গেছে। এরপরে করব আমি লুচি। লুচিগুলো বেলে রেখেছি, তেলও গরম হয়ে গেছে। এবার একে একে লুচিগুলো ভেজে নেব। আর লুচির ময়দা মাখার সময় আমি একটু কালো জিরে দিয়েছিলাম, আর তেল, নুন আর ময়দা মেখে তারপর লুচিটা ভেজে নিচ্ছি। আর এই লুচি নীলের নীল যে স্কুলে যাবে, নীলকে ছোটো ছোটো আকারে বেলে তারপর লুচি ভেজে দেবো। এটা ওর দাদাকে দিচ্ছি, তাই একটু বড় সাইজের লুচিটা। ওইটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নিলাম। এবার তুলে নেব। একে একে চারটে লুচি ভেজে নেব। আর আজকে আমাদের এখানে সকাল থেকেই বৃষ্টি, বেশ বৃষ্টি হওয়াতে চারিদিকে একটু ঠান্ডা ভাব এসছে। আরেকটা লুচি আছে, সেটাও ভেজে নিচ্ছি। কালো কালো দেখা যাচ্ছে, এগুলো হলো কালো জিরে।
এই লুচিটা এই লুচিটা বেশ ফুলেছে, ফুলকো মতো হয়েছে, তুলে নেব। আর এবার আর একটা বাকি আছে, সেটা ভাজার পর টিফিনটা গুছিয়ে নেব। আর এইদিকে নীল স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে, একদম ড্রেস পরে I card ঝুলিয়ে। এবার নীলের স্কুল যাওয়ার পালা। নীলকেও লুচি আর আলু তরকারি দিয়েছি টিফিনে। আর স্কুলে যাওয়ার সময় এখানে আম আমালা ছিল, তার কাছ থেকে আম নিয়ে এসেছিলাম। আর আজকে দুপুরে রান্না করছি হলো ইলিশ মাছের ঝোল। তার জন্য প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর আজকে ইলিশ মাছের ঝোলে কাঁঠাল দানা দেবো। এর মধ্যে সামান্য জল দেওয়ার পর যেসব সবজিগুলো দেবো ইলিশ মাছের ঝোলে, যেমন বেগুন, ডাঁটা, তারপর কাঁঠাল দানা সব একসঙ্গে দেবো। আর কাঁচা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর আবার একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলের কালারটা যা সুন্দর এসছে। যেহেতু ইলিশ মাছগুলো কাঁচা, তাই ঝোল ফোটার আগে এগুলো দিয়ে দিয়েছি, একে একে দিয়ে দেবো। আর তারপর ঝোল ফুটে উঠলে জিরে বাটা দিয়ে নামিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর আমি এবার ঢেকে রাখবো। ঝোল ফুটে উঠেছে, এর মধ্যে এবার আমি জিরে বাটাটা দিয়ে দেবো। বর্ষাকাল মানে ইলিশ মাছ, বাজারে শুধু ইলিশ মাছের বেশি পাওয়া যাবে এবার। আর বর্ষার এলি ইলিশের টেস্টটাই আলাদা, অন্যরকম টেস্ট, স্বাদে গন্ধে একদম বর্ষাকালেই বেশি পাওয়া যায়।
আর ইলিশ মাছের ঝোলটাও খুব ভালো হয়েছিল আজকে যে রান্না করা হয়েছিল, খুব ভালো হয়েছিল। রান্না বান্না কমপ্লিট। এবার যে রান্না হয়েছিল তাই দিয়ে ভাতের থালাটা একটু সাজিয়ে নিচ্ছি। ভাত আর মাছ ভাজা আর ইলিশ মাছের ঝোল। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.